জল থৈ থৈ ভালবাসা তোতা আমাদের পাশে আছে, অনেক ভালোবাসা তোতা পাচ্ছে। তোতা কেমন আছো? সরি অনুষা কেমন আছো?
আমি খুব ভালো আছি, তোতাও ভালো আছে আপাতত। আম, এখন এখানে আমি এসেছি আম, অযোগ্যর স্পেশাল স্ক্রিনিং এ এবং আমি ভেরি এক্সাইটেড বুম্বা কাকু এবং ঋতুদিকে একসঙ্গে দেখতে। সো দেখা যাক, I am fingers cross that সবারও ভালো লাগবে। আর জল থৈ থৈ ভালোবাসা শেষ হয়ে যাচ্ছে এটা সবাই জানে, সেই দিক থেকে আমার একটা মন খারাপের জায়গা আছে। কিন্তু এইটুকু আমি জান- জানাতে চাই যে এই যে ন মাস আমরা আপনাদের আহ, সবাইকে আম, আমাদের গল্পটা দেখাতে পেরেছি, আপনারা যে এত মনোযোগ দিয়ে দেখেছেন এবং এত ভালোবাসা পাচ্ছি এখন, সেটার জন্য আমি খুব কৃতজ্ঞ।
আচ্ছা, এখানে কিন্তু দর্শকদের মনে বেশ বড় একটা প্রশ্ন উঠেছে যে জল থৈ থৈ ভালোবাসা কেন শেষ হয়ে যাচ্ছে, তুমি যদি একটু আমাদের আলোড়ন করো।
এইটা আমার কাছেও একটা বিশাল বড় প্রশ্ন, আমার কাছেও এই উত্তরটা নেই, আমাদের পুরো ইউনিটের কাছে এই উত্তরটা নেই। আমরা একটু মানে খুবই দুঃখ পাচ্ছি হঠাৎ করে বন্ধ হয়ে যাচ্ছে তো, কিন্তু this is part of life. একটা ভালো জিনিস যখন শুরু হয় সেটা শেষও হতে হয়। তো আশা করছি আবার নতুন করে কিছু আনা যাবে আপনাদের কাছে।